তারে মুসলিম বলা যাবে না, সে মুসলিম না। আর যে বিশ্বাস করার পরে গেলে মাইনা চলে, নামাজ পড়ে, রোজা করে, হজ ফরজ হলে হজ করে, জাকাত ফরজ জাকাত দেয়, জিহাদ ফরজ হলে জিহাদ করে, পর্দা করে, কোরআন শিখে পড়ে, গীবত করে না, মিছা কথা কয় না, মানে যে তার নাম কি? মুসলিম। একজন সমস্ত আমল করে, ইমান নেই, তার এই আমলের কোনো দাম আল্লাহর কাছে নাই। ইমান আছে, তার সাথে আমল আছে, ওই আমলের দাম আল্লাহর কাছে আছে। আরেকজনের ইমান আছে, আমল নাই, বিশ্বাস করছিল, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, বাপ মা মুসলমান, কিন্তু আমল করে না, সে গুনাহগার ফাসিক মুসলমান, এও জাহান্নামে যাবে এবং কতদিন জাহান্নামে থাকবে তা কেউ জানে না, আল্লাহ জানে। বাবারা এই কথা কেউ না, কথা কইলে আর এই নাই সে লাভ কি? কথা তো বহুত সময় পাইবা, জীবনে কইছো, আর খালি শুনো, সময় কম দেখো। আর তোমরা যদি বয়ান করতেছ তাহলে কত দিয়ে দিই, আমরা শুনি, বোঝার চেষ্টা করো। তাহলে মুমিন কারে কয়? যার সাতটা মৌলিক বিষয় বিশ্বাস আছে তার নাম কি? মুমিন। আর মুসলিম কারে কয়? বিশ্বাস ইমানের পরে যে আমল করে তার নাম কি? মুসলিম। যে আমল করে না তারে মুসলিম বলা যায় না। ইমান আছে, আমল করে না, সে হলো ফাসিক, গুনাহগার মুসলমান। তার চিরস্থায়ী জাহান্নাম না হইলেও দীর্ঘদিন জাহান্নামে জ্বলতে হবে। মানুষ তিন অবস্থায় দুনিয়ার থেকে যাবে। এক লোক যাবে কাফের হইয়া, ইমান হারা হইয়া, মৃত্যুর পরে তার আযাবই আযাব, পরকালেও আযাব, ময়দানে মাহশারেও আযাব, চিরস্থায়ী জাহান্নাম, নাজাতের কোনো সম্ভাবনা মোটেও নেই। তার আমল নাম মিলবে, এই বাম হাত ঢুকবে সেনা দিয়া, ছিদ্র হইয়া বাইরে পিছনে যাইব, এই হাতে মিলব আমল নামা। আরেকজন মারা যাব, ইমান বিশ্বাস মূল আছে কিন্তু আমল নাই, গুনাহগার ফাসিক হইয়া। এরা মৃত্যুর সময় সামান্য ইমান থাকলেও ইমান নিয়ে যাইব, কিন্তু গুনাহগার ফাসিক হওয়ার কারণে তার আমল নাম মিলব বাম হাতে, ডাইন হাতে না। সেও জাহান্নামী। কতদিন তা আল্লাহ ভালো জানে।
আরেকদল মুসলমান ইমান আছে, আমলও করে, গুনাহ করে না, নেককার মুসলমান। এদের অবস্থা কি? এরা মৃত্যুর সময় নেককার হয়ে মারা যাবে, আমল নামা ডান হাতে মিলবে এবং বেহেশতে যাবে শুরু থেকেই, জাহান্নামে জ্বলতে হবে না। তিন প্রকারের মৃত্যু হবে। এখন বলেন, এর মধ্যে কোন প্রকারের মৃত্যু বেশি ভালো? কাফের হয়ে মরা, নাকি ইমান আছে কিন্তু গুনাহগার একদম জাহান্নাম দীর্ঘদিন, কোনটা? নাকি ইমান আমলের সাথে মরা, যে মরলেই জান্নাত? এই শেষটা, এটা হলো প্রকৃত মৃত্যু। প্রত্যেক মুমিন মুসলমানের কামনা হলো এটা যে আমি ইমান নিয়ে থাকি, আমল নিয়ে থাকি, ইমানের সাথে মৌত হোক, মৃত্যুর পরে ডান হাতে আমল নামা আসুক, আমি সরাসরি জান্নাতে চলে যাই। এরকম চাই না আমরা সবাই? কি যুবকরা, এরকম চাই না? এটাই আমাদের কামনা। এটা হলো প্রকৃত মুসলিম। এর জন্য জান্নাতের ফয়সালা, নাজাতের ফয়সালা। আর প্রথম প্রকার কাফের চিরস্থায়ী জাহান্নাম, দ্বিতীয় প্রকার মুসলমান নাম হইল তার জাহান্নাম দীর্ঘায়ু, দীর্ঘমেয়াদী জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রকৃত মুসলিম বানায় দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করেন। এই যে আমরা আসছি, আমরা আপনাদেরকে আহ্বান করছি ইফতারের মাহফিলে, ইফতারের আয়োজনে। এটার অর্থ এই না বিয়ে শাদীর মতো খুব ধুমধাম করা, খাওয়ানো দাওয়ানো, বিরিয়ানি, তা কিন্তু না। মুসলমান একসঙ্গে বসবো, যাদের মধ্যে ইমান আছে ইমান হলে একসঙ্গে বসবো। অনেকটি ছোট ছোট বাতি একত্র হইলে আলো বেশি হয়। আমরা তো মজবুত ইমানওয়ালা বড় বাতির অধিকারী না, প্রত্যেকে কমজোর দুর্বল। একত্রে বসার কারণে সবাই মিলে একটু আলোটা বড় হইব। মোমবাতি ছোট ছোট দশ পনেরোটা লাগাইলে আলো বাড়ব, আর হেজাকে একলাই দশ পনেরো মোমবাতির চাইতেও বেশি পাওয়ারফুল হইব। আল্লাহ আল্লাহ নেককাররা ওরকম ছিলেন, তারা তো হেজাকের মতো, আমরা ছোট ছোট ক্ষুদ্র মোমবাতি। এই জন্য একত্রিত হইলে ব্যক্তি মিলে কিছু আলো হয়, এই আলো একে অপরের কাছে বিনিময় করে যাতায়াত করে, একজন একজনের কাছে যায়। এই জন্য নেকির অভ্যাস গড়ে, নেকির প্রতি আগ্রহ বাড়ে, ইমান মজবুত হয়, ইমান বাড়ে। এজন্যই বসা। আমি আপনাদের সামনে বাড়িতে গিয়ে সবাই বাড়ি যাইতে পারব না, অত সময় পাবো না, বিভিন্ন দৌড়াদৌড়ি থাকে, আপনারা ডাকলে হাজির দিয়ে পারব না। আপনার দশজন কষ্ট করে আসলেও একত্রে বসা হইল, আপনারা আমারে পাইলেন, আমি আপনাদেরকেও পাইলাম।
এই যে উসিলায় যে মুজাকারা কথাগুলি বলে বললাম, এটা তো ভিন্ন ভিন্ন গিয়ে বলা সম্ভব হইতো না, একত্র হইতেছে। পরে ব্যক্তি মিলে ব্যাগ মোমবাতি মিলে আল্লাহ কাছে আতটা আল্লাহ কাছে কবু, তাতে গিয়ে আল্লাহ রাজি হইব না? যেহেতু প্রত্যেকের রোজাদার, খালি পেটে, হারাম পেটে নাই, কেউ যদি ভুল করে হারাম খায়াও থাকে ওইটা নাই, হজম হয়ে খতম হয়ে গেছে। এখন খালি পেট, এখন হালাল পেট আছে, আল্লাহ কাছে কোন যে আল্লাহ পেট তো হালাল, এখন দোয়া করতেছি দয়া করে তুমি কবুল করো, বলা যাবে কিন্তু কই যাবো না। এটা কিন্তু সবসময় হয় না। ইফতার কিন্তু নর্মালি বাসা জাকান তাই হয়তো আমরা খাবো, তেমন কিছু না, কিন্তু এই যে দোয়াটা একত্রে বসাটা, এটা কিন্তু সবসময় হয়ে উঠবে না। এটা প্রতিষ্ঠান করছে, আল্লাহ তৌফিক দিছে, মসজিদ হয়েছে, প্রতি মাসে মাহফিল হয়, আপনার সবাই আসতে পারেন না, জানেও না, হয়তোবা জানলেও দাওয়াত দিয়ে দিই। প্রতি চন্দ্র মাসের দ্বিতীয় জুমার দিন বারোটার থেকে আসর পর্যন্ত মাহফিল হয়, ইসলাহি বয়ান হয়, সেখানে আপনারা আসবেন। প্রতি বৃহস্পতিবারে জিকির আমল হয়, তালিম হয়, আপনারা আসবেন, দাওয়াত দিয়ে দিই। এটা না আসলে তো শুনতে পারবেন না। ভুল ভ্রান্তি জীবনের অভাব নাই। ইমান আছে, এটা অর্থ এই না আজীবন আছে, কখনো ছুটবো না, এরকম কি হয় কোনোদিন? উজু করে আসছি, আজীবনের জন্য উজু আছে, থাকে না ছুটে? ছুটে মাঝে মধ্যে নাই বাজায়। এক মহিলা উজু করছে, উজু করে সেরে নখ পালিশ লাগাইছে, হ্যাঁ দুই বছর উজু করে না। তুমি উজু করো না? কত তো আছে, কেমনে উজু করলা? দুই বছর আগে করছি না, থাকলো কেমনে? বাইন্দা থুইছি উজু, কে মানছ কেমনে? উজু করে নখ পালিশ লাগাইছে না, উজু ভিতরে আটকা আছে। এখন কন উজু কি আটকা থাকে কোনোদিন? এটা একদম গাঁজাখুরি কথা না। ওরকম ইমান আনছি ঠিক, কালিমা পড়লাম, তাই বলে ইমান আজীবন থাকে না, ইমান আটকে রাখা যায় না, মাঝে মধ্যে কি হয়, ছুটে মুটে যায়, নষ্ট হয়ে যায়। ছুটে যায় কেমনে? দেন একজন ভালো আলেম, এই এখন জীবিত আছে, কয় কি আল্লাহ সব কিছু মানুষ দেখে না, দেখলে কি অমুক এত অশিক্ষিত আর ধনী হইল তাই দিল, আর আমি এত শিক্ষিত আমি গরিব হইলাম কে, আমার আল্লাহ দেখে না। এই যে আল্লাহ সব সমানে দেখে না, এটা কি ইমানের কথা বেইমানের কথা? এই যে আল্লাহর উপর দোষ দেওয়া হইল, বেইনসাফির দোষ লাগানো হইল, এটা বলার সমস্যা কি হয়ে গেল? ইমান, যদিও সে আলেম বক্তা, কিন্তু ইমানটা কই গেল? খতম হইয়া আলেম না, হালকা না, শেষ হয়ে গেল, একদম বেইমান, বউ তালাক, এটা একদম হালকা না, শেষ, যেহেতু সে আল্লাহর উপরে দোষারোপ করছে। এরকমই ছোটোখাটো বিষয়গুলি কথা দিয়ে আমরা রসিকতার ছলে বলি, যেগুলি ইমান নষ্ট হয় টের পাই না, বুঝতে পারি না কি হয়ে গেল, ধ্বংস হয়ে যায় জীবন। আচ্ছা আমার ভাই, বড় কথাগুলি তো হয়, আমাদের মধ্যে আছে চিকিৎসা করে অনেকেই ফকির বাড়ি, হ্যাঁ কয় কি যে কালীঘরে গিয়ে সেজদা দিয়ে এসো। আমার কাছে নিজে এক কইছে কাঁদছে, হুজুর আমি মেয়ে অসুখ ভালো হয় না, উমের কাছে গেছিলাম, হয়ে কইছে কালীঘরে ভোগ দাও, স্বামী স্ত্রী দুজনে ভোগ দিয়েছি। কন কালীঘরে ভোগ দিলে ইমান থাকে? কাগজে ফিরে কালিয়া পরে ইমান আনে বিয়ে দৌড়াইছি। মুসলমান এইভাবে ইমান নষ্ট করে যা নাকি হইল। হ্যাঁ, ইমান নষ্ট হয় ইসলামের কোনো একটা আদর্শরে না মানলে, ছোট মনে করলে, তুচ্ছ করলে, অপছন্দ করলে, ঘৃণা করলে ইমান নষ্ট হয়ে যায়। ইমানের বিশ্বাস আছে। ইসলামের কাজগুলি কি? নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা, পর্দা, গীবত না করা, মিথ্যা না খাওয়া, সুদ না খাওয়া, সুদ না দেওয়া, ঘুষ না খাওয়া, ঘুষ না দেওয়া, জুলুম না করা, সব হলো ইসলাম। যত করণীয় বর্জনীয়। দূর, এত কিছু মানা সম্ভব নাকি? হুজুরা খালি এক তামসা পাইছে, খালি সব জায়গায় ইসলাম ইসলাম ইসলাম। এই কথা যে করলো সে মুসলমান না, সে কাফের। আমাদের দেশের নেতা নেত্রী নাম করা বিভিন্ন হিন্দু অনুষ্ঠানে কয় কি ধর্ম যারা উৎসব সবার পায় না, ইমান নষ্ট। যারা সমর্থন করে সাথে যায় দলে দলে তারাও বেঈমান, যে কোনো সেও বেঈমান। কইছে না আগে এবার দান বেশি হয়েছে কিনলে গা গজে ছেড়ে দেবতা এসে দান দিয়ে গেছে, কইছে না মুসলমান নেত্রী ইমান আছে, বেঈমান কাফের। স্বামী থাকলে তালাক, স্ত্রী থাকলে তালাক। এরকমভাবে ইমান নষ্ট হয়। এই যে আজান দিতেছে তিন মিনিট আগে, তেরোতে ইফতার আজকে, কিন্তু খবর নাই, দিচ্ছে সমানে। এরকমভাবে ইসলামের কোনো সামান্য একটা কাজকে তুচ্ছ করলে ইমান নষ্ট হয়, বড় কাজ তুচ্ছ করলে ইমান নষ্ট হয়। হ্যাঁ, ইসলামের আইন মোতাবেক দেশ চালানো আল্লাহর আইন। নামাজ যেমন আল্লাহর আইন, ওটাও আল্লাহর আইন। ইসলামের আইনে দেশ চালানোর কথা বললে ভাল লাগে না, উসফুস লাগে, কষ্ট লাগে। কয় রাজনীতি বন্ধ করেন, কয় না, এর একটা ইমান নাই, সব ইমান নষ্ট হয়ে যায়, সব বেমান হয়ে যায়। এখন কন আমরা কি বেমান হয়ে যেতে চাই? তাহলে কন কালিমাটা ফিরে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের সব কিছু মাইনে এলাম, ছোট বড় সব কিছু বিশ্বাস করি, মানলাম, করব। আল্লাহর আইন মোতাবেক জীবন চালাবো, সমাজ চালাবো, দেশ চালাবো, রাষ্ট্র চালাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ এনাকে যে বলে তার পক্ষে থাকবো, সমর্থন করব, ইমান নিয়ে যাব, ইমান নিয়ে থাকবো। আল্লাহ পাক তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ, যুবক আসছে, যুবকরা, বয়স্করা, বৃদ্ধ মানুষ কষ্ট করে আসছে, সবার দোয়া কবুল করো, সবাই খাঁটি মুমিন বানায় দাও, সবাইকে তুমি খাঁটি ওলি বানায় দাও। হে আল্লাহ, সকলের দোয়া তুমি কবুল, মুস্তাজাব দাওয়াত বানায় দাও, যার যা দরকার দিয়ে দাও, মাদ্রাসাকেও কবুল করো, খানকারও কবুল করো। ইয়া আল্লাহ, সারা দেশ সবাইকে তুমি খাঁটি ইমান নসিব করো, কাউকে বেঈমান বানায় দুনিয়া থেকে বিদায় করো না, কাউকে মাহরুম করে দিও না, কাউকে বঞ্চিত করে দিও না। ইয়া আল্লাহ, তোমার হয়ে থাকতে চাই, তোমার হয়ে বাঁচতে চাই, তোমার হয়ে মরতে চাই, তুমি আমাদের হয়ে।